গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ঠাকুরঘর থেকেই তোমাদের ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর এই দেখো আমাদের ঠাকুর মন্দির, এখনও পুজো দেওয়া হয়নি, দিতে হবে। বাইরে এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে কি বলবো, প্রচুর রোদ উঠেছে। আর একটুখানি বৃষ্টির জল পেয়েছে, তো জল পেয়ে গাছগুলো একদম সবুজ হয়ে রয়েছে সমস্ত গাছ এখানে। আর এখানে আমাদের স্কুটিটা রয়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম। আর আমি যে সমস্ত গাছগুলো লাগিয়েছিলাম সব কিছু হয়ে গেছে, একটা গাছও মরেনি। দারুণ লাগছে গাছগুলো, যখন জল পাচ্ছে, ফুল ফল দিক না দিক গাছগুলো দেখে মনটা খুশিতে ভরে যাচ্ছে। আর এই একটা মাত্র ফল দিয়েছে, তো আমি তোমাদের একবার না বারবার দেখাবো। নিজে গাছ লাগিয়ে সেই গাছে যদি ফল দেয় তার থেকে খুশি মনে হয় আর হওয়া যায় না, কি তাই না? তো প্রতিটা বেগুন গাছও তোমার লেগে গেছে, একটাও মরেনি। আর এদিকে রয়েছে আমাদের ফুল বাগান। আমি নিজে হাতে করে এই গাছগুলো লাগিয়েছিলাম, যখন ফুল ফল দেয় না মন ভরে যায়। এত রোদ, রোদে আমি তাকাতে পারছি না, দেখেছো? এই সজনে গাছটাও আমি লাগিয়েছিলাম, চারটে পাঁচটা ডাঁটা হয়েছে, এখনও হয়নি, কিন্তু ডাঁটাগুলো প্রচুর প্রচুর টেস্ট। এই লেবু গাছটা কেন যে লেবু হচ্ছে না জানি না, বাট পেয়ারা হয়েছে প্রচুর। তোমরা চাইলে পেয়ারা খেয়ে যেতে পারো, কারণ যখন পেয়ারা ছিল না তখন শুধু মনে হচ্ছিল যে পেয়ারা খাই, বাট এখন হওয়ার পর আর পেয়ারা খেতে ইচ্ছা করে না, কেন জানি না। সকালে বৃষ্টি হয়েছে তাই এটা ধোয়া হয়ে গেছে, খেয়ে দেখি সেই স্বাদ। সমস্ত বাগান এই দেখো পেয়ারা পচে পচে নষ্ট হচ্ছে। তো এখানে ঝিঙে গাছটা ঝিঙে হয়েছে, কটা পেয়ারা পারবো, পেরে দেখি পাশের বাড়ি দেবো, কারণ আমাদের খেতে ভালো না লাগুক অন্যদের তো খেতে ভালো লাগবে। দাঁড়াও, আমি ভাত হচ্ছে ওখানে, ভাতটা নামিয়ে এসে পাশের বাড়ি দিদিকে কটা দিয়ে আসবো। ঠিক আছে, খুব পেকে যাচ্ছে পেয়ারাগুলো। ছোটোবেলায় এরকম পেয়ারা খেতাম।
খাওয়ার পর এরকম পেলতাম। চলো রান্না করতে করতে বাগানে ঘুরতে চলে এসেছি, দরজাটা দিয়ে দিলাম। চলো এবার যাই। হয়ে গেছে আমার, এখানে ভাত হচ্ছে, ভাতটা মনে হয় হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই। এখানে কি হয়েছে দেখো, এখানে আমার পাটের শাক রান্না হয়েছে, পরিমাণে অল্প, কারণ পাটের শাক এখন আর ভালো লাগে না, রাজ খাবে, সোনা একটু, আমি একটু মানে অল্প অল্প খাবো। আর এখানে রয়েছে মাছ ভাজা, সোনার মুখে খুব ব্যথা হচ্ছে, তার জন্য তরকারি খেতে পারছে না, তাই চার পিস মাছ ভেজে রেখেছি। এখানে রয়েছে মাছের ঝোল, দেখতে পাচ্ছ। অনেকবার তোমাদের এই রান্নাটা আমি দেখিয়েছি, তাই আজকে আর দেখালাম না। আর পাশের বাড়ি কাঁঠাল দিয়ে গেছিলো, তাই কাঁঠালের আঠি দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা সবজি রান্না করেছি। তো সমস্ত কিছু ঢাকা দিয়ে নিলাম, ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। সকালে একবার স্নান করেছি, বাট প্রচুর গরম পড়েছে, এত গরম করছে কি বলবো। তো তার জন্য এখন আর একবার স্নান না করলে থাকা যাবে না, তাই এখন আমি স্নান করতে যাব। স্নান করে ফ্রেশ হয়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো, নাহলে দু টুকরো ভাতও মুখে যাবে না, কারণ এতটাই গরম পড়েছে, এতটাই গরম পড়েছে। তো এখন ভাতের ফ্যানটা গালতে এই থালাটার মধ্যে দিয়ে দেবো, থালাটা অবশিষ্ট রয়েছে। তোমরা সবাই কি কি ইউজ করে ভাতের ফ্যান গালার জন্য আমি জানি না, বাট আমি এরকম কাগজের টুকরো ইউজ করি, প্রতিদিন যেটা ইউজ করি ফেলে দিই। খাওয়া দাওয়া হবে সেই সাড়ে চারটের সময়, সোনা স্কুল থেকে বাড়ি আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। চলো এখন স্নান টান করে এসে কথা বলবো। এখন বাজে বারোটা, আর এইটুকু বেলায় দুবার স্নান হয়ে গেল। সকালে একবার স্নান করেছি, স্নান করে রান্না করতে গেছি, রান্না করে এত ঘেমে গেছি যে আবার স্নান করতে বাধ্য হয়েছি। আর কালকে রাতে আমি শ্যাম্পু করেছি, তো তার জন্য আজকে মাথায় জল দেবো না। রাতে শ্যাম্পু করেছি তো একদিন দুদিন পর পর শ্যাম্পু করি, তো আজকে আর মাথায় জল দেবো না একদম।
সকালে একবার সাবান নিয়ে গেছি, আবার তোমার সাবান মাখতে হবে, সাবান না মাখলে চলবে না, তাই না? আজকে রেসিপি তো দেখেই নিয়েছো, ভাত, পাটের শাক, পাঁচমিশালি সবজি আর মাছ। আর এখানে আমাদের রাজ খেতে বসেছে। এদিকে একটু তাকাও, কি গো তাকাও। আমার ওপর প্রচুর রেগে আছে, তাই তাকাবে না। প্রচুর রাগ, প্রচুর রাগ। মেঘ করেছে, বৃষ্টি আসবে এখনই মনে হচ্ছে। কই দেখি বৃষ্টি আসছে নাকি? এই তো এখন আমরা যাচ্ছি রথ দেখতে। তো আমার হাজব্যান্ড তালা দিচ্ছে। Good evening. তো আজকে হচ্ছে রথযাত্রা, তো ওর জন্য আমরা রথ দেখতে যাচ্ছি রথের মেলায়। ওই দেখো আমাদের সোনাই আর মনু বেরিয়ে পড়েছে। এদিকে আমার হাজবেন্ড তাড়া দিচ্ছে, কথা বলতে দেবে না, চলো লেট হয়ে যাবে, আসো এদিকে আসো।
মরে গেলাম,
কেন কি হয়েছে?
গরম লাগছে।
আর লাইটে জ্বালো,
আবার কতবার জ্বালাবার বন্ধ করবো আমি?
তুমি এখানে আসো। এক মাস হয়ে গেল বাড়ি এসছে, এখন একদিনও বাজারে নিয়ে যায়নি। আজকে বাজারে যাব তাই বলছে গরম লাগছে, দেখেছো? এখনো কিছু কিনবো কি তাও ভাবিনি, তাই বলছে গরম করছে। আমি কিছু নেবো না, তুমি একদম টেনশন নিও না।
না, তুই যার হাত ধরেছিস তার হাত ধরে হাঁট।
ওই বাচ্চাটা হচ্ছে ওর, অনাথ না, ওটা ওর বাচ্চা।
অনাথ।
আর এই বাচ্চাটা হচ্ছে আমার, এই দেখ। সো গাইস, রথের মেলায় এসে আমার বর অজ্ঞান হয়ে গেছে, কিছু কিনে দিতে হবে বউকে, তার জন্য নাটকের শেষ নেই। তো নাটকটা একটুখানি দেখে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। হ্যাঁ চলো, তো আমরা এখন রথ দেখতে যাচ্ছি, দেখতে পাচ্ছ
চলো আমরা রাত দেখতে যাই। এখানেই থাকবো।
কি বাবা অন্ধকার। আজকে রথের মেলায় যা পাবো তাই আমরা দুজনে কিনে নিয়ে আসবো।
তো এখন আমরা চলে এসেছি রথ দেখতে। তো প্রচুর রথ দেখতে পাচ্ছি। রথ দেখার জন্যে কত মানুষের ভিড় সেটা তোমরা একবার খেয়াল করেছো? সত্যি আমি যখন এই কোনো মেলা টেলায় যাই সত্যি ভাবি যে এত মানুষ আমাদের bethuadahari তে আছে, সত্যি ধারণা করা যায় না। তো তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো প্রচুর রথ দেখেছি, কিন্তু রথ দেখলে কি হয়েছে একটু মন খারাপ নিয়েই বাড়ি এসেছি, কারণ একটা জিনিসও আমি রথের মেলায় কিনিনি। কারণ বাড়ি থেকে বেরোনোর সময়তেই যা হলো কি বলবো। তো এখানে জল দিচ্ছে, তো তার জন্য আমি একটুখানি জল খেয়ে নিলাম। কিছু বললেই আবার আমার হাজবেন্ড বলবে তুমি বলছো সবাইকে, এই হলো আর এক ঝামেলা। তো জলটা ঠান্ডা জল ছিল, গরমের মধ্যে ঠান্ডা জলটা মুখে পড়ে দারুণ লেগেছে, দারুণ লেগেছে। তো রথের মেলাতে একটা জিনিস দেখো তোমরা, মানে দু হাজার চব্বিশে রথের মেলা, এটাও লিখে নিয়ে তবে এসছে। আর এত ডান্স করছে, এত ডান্স করছে। তো এই ডান্স তোমাদের কেমন লেগেছে বলবে। আমাদের bethuadahari তে তোমরা সবসময় দেখবে প্রতিটা অনুষ্ঠানে খুব আনন্দ আর খুব মজা করে আমরা কাটাই। তো এখানে আমি প্রসাদ নিয়েছি জগন্নাথ দেবের জিলিপি। তো ওরা কেউ নেয়নি, সোনা আমার বর মনু কেউ নেয়নি, আমি অনেকগুলো নিয়ে এসেছিলাম, দিয়ে সবাইকে দিয়েছিলাম। দেখো রথ দেখতে যাচ্ছি আর রথের মানে দড়ি টানতে নেই জানি এই বছর আমাদের, তো প্রসাদ তো নিতেই হবে, তো তার জন্য প্রসাদ নিয়েছি। আর একের পর এক রথ, রথগুলো দেখেছো ঠিক কতটা সুন্দর, আর শুধু মানুষের ভিড়। রথ তুলতে যাব কি মানে দেখছি কি শুধুই মানুষ, শুধুই মানুষ। আর আমাদের মনুকে আজকে বলেছি তুমি মনুকে দেখে রাখবে। দেখো দুটো বাচ্চা একসাথে সামলানো কঠিন ব্যাপার। তো আমার সোনাকে কোনো ব্যাপার নেই, সোনা সবসময় আমার সাথেই থাকে, পাশেই থাকে। তো এইটা হলো আমাদের সব থেকে বড় রথ আমাদের bethuadahari তে। তোমাদের সব জায়গায় জানি রথ হবেই, তো সবাই কীরকম রথের মেলায় আনন্দ করেছো প্লিজ আমাকে একবার জানিও। তো আমি প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি, কিছু কিনিনি এটা সত্যি কথা, কিন্তু রথ দেখতে গিয়ে যে খুশি, যে আনন্দ, একসাথে ফ্যামিলির সাথে ঘুরে বেড়ানো, এই ধরনের মজাগুলো সত্যি অন্য সময় হয় না। তবে রাত যখন চলে যাবে তখন আমি এটা খুব খুব মিস করব। কারণ একসাথে কোথাও গেলে যে ভালো লাগাটা, একা একা গেলে একদমই ভালো লাগে না। তো সোজা রথটা যেহেতু ওর সাথে আমি কাটালাম, উল্টো রথটা আমাকে একা একাই কাটাতে হবে, তখন আমি খুব খুব মিস করব। তো যাই হোক, সোজা রথটা তো আনন্দের সাথে কাটায়, তো এইটা আরও আমাদের একটা রথ। আর রথের এই জগন্নাথ দেবদের দেখলে একদম মন ভরে যায়। তো এখানে আমি আরও একটা প্রসাদ নিয়েছি, এখনই উল্টি খেয়ে পড়ে যাচ্ছিলাম। সোনা বললো যদি পড়ে যেতে কী হতো, আমি বলছি, আমি পড়ি তো নি, কারণ অনেকবারই আমি হোঁচট খেয়েছি, বাট কখনো পড়ে যায়নি। তো এবার ভাবছি আমরা একটু লাইব্রেরিতে মেলায় যাব।
আমাদের bethuadahari তে প্রচুর মেলা বসে, লাইব্রেরিতে দেখতে পাচ্ছ নাগরদোল্লা সব। আর আমাদের মনু লাফানিতে চাপবে, কি আর বলবে, লাফানিতে কি মজা পায়। সোনা বলছেন আমি যদি হতাম না কখনোই চল্লিশ টাকা দিয়ে লাফানিতে চাপতাম না। সোনার কথাটা শুনে সত্যি হাসি পেয়ে গেল। তো আমাদের মনু কিন্তু ওইসব ভাবে না, কিন্তু আমার সোনা ছোটবেলা থেকে খুব সিরিয়াস, মানে বাজে পয়সা খরচা করব এই মানসিকতা ওর মধ্যে এতটুকু নেই। আর সোনাকে মেলায় নিয়ে গেলে যদি আমরা জিজ্ঞাসা করি সোনা কী নেবি বল, সোনা বলবে কি নেব, সবই তো বাড়িতে আছে। তাই প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় জিনিস একেবারেই আমার সোনা নেয় না। আর এইগুলোকে আমার খুব ভালো লেগেছে, এই লাফানি, এই পুতুলগুলোকে দেখতে দারুণ। তো আমাদের মনু আবার একটু মজা আনন্দ করতে বেশি ভালোবাসে, তো বাচ্চারা যে যাতে খুশি হয়, সবাই তো সমান না। তো তাড়াতাড়ি করে এই লাফানি থেকে নামিয়ে দিচ্ছিল, আর আমার সোনা মনুকে ইশারা করছে একদম নামবি না, আর একটু লাফাবি। আর মনু তো দিদির কথা শুনবে, দিদি যেটা বলবে ও সেটাই করবে। মনু কিছুতেই নামছে না। লাস্টে তো ওই দাদা গিয়ে নামিয়ে নিয়ে আসলো মনুকে। আর আমি আর রাজ শুধু হাসছি, আমি ভাবছি দেখো কি বলছে, ও দিদি যেটা বলবে সেটাই শুনবে, আমরা হাজারো বললে মানে শুনবে না। তো সোনা আর মনুর মধ্যে সত্যি খুব মিল আছে, দুজন দুজনকে খুব ভালোবাসে। আর এই দেখো এটা কিন্তু মানুষ, কিন্তু দেখে মনে হচ্ছে না গান্ধীজি যাচ্ছে। হুম, তো প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। আবার উল্টো রথেও এরকমই মজা করব, তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। সোজা রথ তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। একের পর এক রথ, আর এত সুন্দর ফুল দিয়ে সাজানো, একদম মন ভরে গেছে। তো এখন আমরা মেলার থেকে বাড়ি যাচ্ছি, তো ফুচকা খাচ্ছে, আমি খাইনি, আমি একটা ফুচকা খেয়েছি। রাজ, মনু আর সোনা ওরা সবাই ফুচকা খেয়েছে, কারণ আমি ফুচকা খাইনি। প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল, এত ঝাল ফুচকা আমি খেতে পারছিলাম না। এদিকে এরা খুব ঝাল খায়, আমাদের মনু কিন্তু এমনি বাড়িতে ঝাল খায় না, কিন্তু ফুচকায় খুব ঝাল খায়। ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাব। আমাদের মনু <laughs> দেখেছো আমাদের মনুকে কেমন লাগলো বলবে। নো লাফানিতে কেমন লাগলো মামা?
ভালো।
rater Mela কেমন মজা করলি?
ভালো।
আজকে ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। আবার তো দেখো, ভালো থেকো আর অল টাইম স্মাইল করো। টাটা।